আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া একজন মানুষকে হত্যা করার চেয়েও তুচ্ছতর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, এটা নিয়ত করে আসলাম এখানে যে আমাদের এখন সমাজে দেখা যাচ্ছে দিন যতই গড়াচ্ছে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে, মানুষের মূল্য একেবারেই কমে যাচ্ছে। কিয়ামতের আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হত্যাকারী জানবে না সে কি কারণে একজন মানুষকে হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না যে তাকে কি কারণে মারা হচ্ছে। অথচ একজন মানুষের রক্তের দাম অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমলের ক্ষেত্রে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব করবে, কিন্তু মানুষের মাঝে যে বিবদমান বিষয় পাওনা দেনা, এক্ষেত্রে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন রক্তের বিচার করবে, হত্যার বিচার করবে, অথচ আমরা সেটা জানি না। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস নাম্বার 6168, আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাসি বিদ্দিমাই, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের মাঝে হত্যার বিচার হবে। অথচ আমরা জানি না যে একজন মানুষকে কি কারণে হত্যা করছি। আমরা আজকে দলপ্রীতির কারণে, স্বজনপ্রীতির কারণে, কোনো একজন ভাইয়ের হুকুমে একজন মানুষকে আমরা হত্যা করতে যাচ্ছি, একজন মানুষকে আঘাত করতে যাচ্ছি, একজন মানুষকে আমরা জখম করতে যাচ্ছি, অথচ আমরা জানি না। এরপর আমরা কাউকে আঘাত করলাম, যখন আমরা কাউকে হত্যা করে ফেললাম, এরপর আমরা অনেক জায়গায় পলাই থাকি, দেখা যাচ্ছে দুনিয়ার দিক থেকে আমাদের বিচার হয় না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিচার করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজিউল মাকতুল মুতাআল্লিকান বিল কাতিলি ইয়াকুল ইয়া রাব্বি সাল হাযা ফিমা কাতালানি। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি এসেছে, হাদিস নাম্বার 1941। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি হত্যাকারীকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার নিয়ে আসবে। নিয়ে আসার পরে বলবে, হে আল্লাহ, আপনি জিজ্ঞাসা করুন এই ব্যক্তি কি কারণে আমাকে হত্যা করেছিল। ইয়াজিউল মাকতুল মুতাআল্লিকান বিল কাতিল ইয়াকুল, নিহত ব্যক্তি হত্যাকারীকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে আসবে, এরপর বলবে, ইয়া রব্বি, হে আমার প্রভু, সাল, আপনি জিজ্ঞাসা করুন, সাল হাযা ফিমা কাতালানি, এই ব্যক্তি কি কারণে আমাকে হত্যা করেছিল। দেখা যাচ্ছে একজন নিরপরাধ মানুষ, সে ঘোরাফেরা করছে, ঘরের ভিতরে বসে আছে, ছাদের উপরে আছে, একটা বাচ্চা, সে জানে না কি কারণে তাকে হত্যা করা হয়েছে। একজন নিরপরাধ মানুষ, তাকে আপনি একটা গুলি এসে তার গায়ে লাগলো, সে জানে না কি কারণে তাকে হত্যা করা হলো। এভাবে আমরা যে কাকে মারতেছি আমরা নিজেরাও জানি না, আর নিহত ব্যক্তি সেও জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কিন্তু এর হিসাবটা নেবেন এবং এর কঠিনভাবে এর বিচার করবেন। দেখেন, আমরা দেখা যাচ্ছে যে দুনিয়ার দিক থেকে আমাদের মনে হয় এটা একেবারে সামান্য একটা বিষয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মানুষ হত্যা অনেক বড় ভয়াবহ বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানুন নাসাইয়ের মধ্যে আসছে 3889 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া একজন মানুষকে হত্যা করার চেয়েও তুচ্ছতর। কত বড় মারাত্মক একটা বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোটা পৃথিবী যদি ধ্বংস হয়ে যায়, এর থেকে একজন মানুষকে হত্যা করলে এটার বেশি ভয়াবহ।
একজন মানুষকে হত্যা করলে এতটা ভয়াবহ যে পৃথিবী ধ্বংস হয়ে যাক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুচ্ছ একজন মানুষকে হত্যা করা হচ্ছে। দেখা যাচ্ছে আমাদের দুনিয়ার মধ্যে এমন হয় যে একজন মানুষকে যখন 10 জন মিলে হত্যা করলো, তখন দেখা যাচ্ছে 9 জনকে পায় না। একজন মানুষ, সে সরল মানুষ অথবা কোনো একটা ইসে অন্যজনের সাথে গিয়েছে, তো ওই মানুষটাকে মারা হলো, কিন্তু আর বাদ বাকি যে 9 জন আছে তাদেরকে, তাদের অনেক প্রভাব আছে, রাজনৈতিক প্রভাব আছে, গোষ্ঠীর প্রভাব আছে, এই কারণে তাদের কোনো বিচার হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি একজন মানুষকে গোটা পৃথিবীর মানুষও মারে, আসমান জমিনের সমস্ত মানুষও মারে, একজন মানুষকে হত্যা করে, তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের বিচার করবেন। হাদিসের মধ্যে আসছে সুনানু তিরমিজি হাদিস নাম্বার 1398। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর আসমান জমিনের সমস্ত অধিবাসী মিলেও যদি একজন মানুষকে হত্যা করে, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদিশতারাকু জামিআন ফি দামি মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আসমান এবং জমিনের সমস্ত মানুষ মিলে যদি একজন মানুষকে হত্যা করে, ফি দামিন মুমিনিন, একজন মুমিনের রক্ত ঝরায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে লাকাব্বাহুমুল্লাহু ফিন নারি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। কত বড় একটা ভয়াবহ বিষয়। আর আমরা যে সবাই মিলে একজন মানুষকে মারলাম, কিন্তু আমাদেরকে কেউ দেখে নাই, ভাবছে আমরা দুনিয়ার মধ্যে ছাড় পেয়ে গেছি, যাকে দেখা গেছে তারই বিচার হচ্ছে, অন্য কারোর বিচার হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কিন্তু এর বিচার হবে। তো আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এই ভয়টা রাখবো, আমরা যেন নিরপরাধ কোনো মানুষকে হত্যা না করি, আমার দ্বারা কোনো মানুষ যেন জখম না হয়, এটা আমরা সবসময় খেয়াল রাখবো। শুভ বুদ্ধি উদয় হোক আমাদের, যেন আমরা কখনো কোনো একটা গ্যাঞ্জাম ফ্যাসাদের মধ্যে কোনো ভাইয়ের কারণে, কোনো দলের কারণে, হ্যাঁ, কোনো দলপ্রীতির কারণে, স্বজন প্রীতির কারণে আমরা এগিয়ে একজন মানুষকে হত্যা করলাম, একজন মানুষকে মারলাম, এটা যেন আমাদের ভিতরে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বুঝটা সবাইকে দান করুন।